এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কিছু কিছু কথা দিদিরা মনকে জানিয়ে রাখো, বাইরে প্রকাশ করো না। একে আমরা মেয়েরা আমাদের পায়ে পায়ে দোষ, কোথায় নাকি রাবণের অভিশাপে মেয়েদের পেটে নাকি কথা সহ্য হয় না। আচ্ছা, আমি যদি কথা গোপন রাখবো বলি, কারো ক্ষমতা আছে পেট কেটে কথা বার করার? এই তো এক সপ্তাহ আমার স্বামীর গরম খন্তি চাকা দিলাম, কারোর কাছে বলেছি? কেউ জানে না, শুধু তোমরা জানো। সংসার শুধু মেয়েদের দোষ দিলে হয় না দিদিরা, ছেলেদেরও দোষ আছে। দিদি গো কি বলবো, সবে নতুন এক মাস বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছি, স্বামী স্ত্রীর মতন গল্প গাই থাকতে পারে। একদিন আমার বলছে, এই দেখো একটা কথা বলবো, আমি একটা কেন, তুমি তো আমার স্বামী, 10টা কথা বলো না। বলে এই দেখো এক মাস তো আমাদের বিয়ে হয়েছে, এই মুহূর্তে আমার সঙ্গে তোমার কি করা উচিত? বলে কি করা উচিত? তোমার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, তোমাকে সেবা যত্ন করা উচিত। বলে না, এই মুহূর্তে বাজার থেকে নতুন ব্লেড এনে তোমার নেড়া হওয়া উচিত। আমি একটা নতুন বউ নেড়া হবো? হ্যাঁ হ্যাঁ গো দিদিরা, একটা মেয়ে ছেলে নেড়া হলে কিরকম লাগবে? এরকম নিমাই চাঁদের মতো লাগবে না? বলে না না, সে কথা বলছি না, এখন যেভাবে এক ছেলের মা দুই ছেলে মা পালিয়ে চলে যাচ্ছে, তোমার নেড়া করে দিলে তুমি আর পালাতে পারবে না। রাগ ধরে দিদিরা, হ্যাঁ? নতুন বউ এক্ষুনি চলে যাবো, 2-4 বছর যাক, 4-5টা ছেলে মা হোক, তারপর চিন্তা ভাবনা করবো কোন দিকে পালিয়ে যাবো। তার আগে চলে যাবো, মেরেছি নেওয়ার ঘুষো বাবাকে বলে ঠিক রে ঘরের মেঝে গিয়ে পড়েছে। ওদা তোমার সেলুন দোকানে চুল কাটতে যাও, সেলুন দোকানে চুল কাটার পরে কি করবে, হাতটা ম্যাসেজ করে দেয়, ঘাটটার ভেঙে দেয়, কিছু করে না, কান টান ফাটিয়ে দেয়। ও কি করেছে, একদিন চুল টুল কেটে এসে ভোরদম করে গাঁজা খেয়ে এরকম কান ধরে দেখি টানছে, হঠাৎ করে কান টানছে কেন? বলে দেখ না, সেলুন দোকানে কান ফাটা মটকে উঠবে, কি সুন্দর কান ফাটাবো, তাই এমন টান টেনেছে কান ছিঁড়ে চলে গেল। 10 টাকার গাঁজা 50,000 টাকা খরচ। তাহলে বুঝতে পারছো কেন পাঁচ পাটানো সংসার করছি। সকাল হলে আমার একমাত্র সন্তান রাজার জন্মদিন, ও সেটা চায় না। কেন বলতো? সে মানুষ নয়, সে একটা কুকুর। হ্যাঁ গো দিদি, একটা কুকুরকে ছোট করে লালন পালন করলে সে কি বড় হয়ে মানুষের কথা শোনে না? কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে পুলিশ কুকুর নিয়ে তদন্ত করতে যায় না? মাটির নিচ পর্যন্ত কুকুর যেটা শুনতে পায় মানুষ সেটা শুনতে পায় না। এই সব ব্যাপারগুলো আমার ভাল্লুকের কোনো মতে বোঝাতে পারছি না।
ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আর 10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই, তাই কুকুর নিয়ে তুই লোকে তুম খাই যা, কুকুর নিয়ে দুই লোকে চুমু খাই। ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আর 10 বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুমু খাই। দাদা কুকুর নিয়ে দুই লোকে চুমু খাই। আতুয়া আতুয়া আতুয়া, তাই কুকুর নিয়ে দুই লোকে চুমু খাই। দাদা গো কুকুর নিয়ে দুই লোকে চুমু খাই। দাদারা কুকুর নিয়ে দুই লোকে চুমু খাই।
এই কতবার বারণ করছি, বলবে না আতুয়া, বলবে রাজা।
কুকুরটা নে এমন করতে যে যেন আমি মরে গেলি ও গলায় দড়ি করবে।
গলায় দেরি না করু, দুপুরটা চোখে জল তো ফেলবে। আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন?
ওই তো হালদার পাড়ার খেকা ঘরে ছিল নি বলে।
ভগবান, আমি বলেছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবে, তারা আসবে সঙ্গে কুকুরটা নিয়ে আসবে।
রাস্তার খেকিগুলো বাদ দিত কেন?
ওদের বলতে হবে না, এদের টানে ওরা চলে আসবে।
আচ্ছা হ্যাঁ,
শোনো, রাজার প্রথম বছর জন্মদিন, অনেক বাজার করতে হবে। আমি একটা লিস্ট তৈরি করেছি, আমি এক এক করে বলবো, তুমি টুকটুক করে লিখবে।
কুকুরের জন্মদিনের লিস্টই হচ্ছে।
আবার সেই কুকুর কথা বলছে, কুকুর বলবে না, আমাদের সন্তান রাজা বলবে। হ্যাঁ লেখো, প্রথমে লেখো 10টা কেক।
আচ্ছা ঠিক আছে রাজা। কে? হ্যাঁ গো, 10টা কে কে কাটবে গো?
তুমি কাটবে।
ওই যে দেখ কুকুরের কেক আমি কাটবো।
এই দেখো, ছোটবেলা যখন রাজা নিয়ে আসি, পাড়ার লোক দেখে কি বলেছিল, এই দেখ দেখেছি রাজার মুখটা ঠিক ওর বাবার মতো।
কে বলেছিল?
কেন খোঁড়া দেখে তো মাঝে মাঝে ইচ্ছা রাজার গলায় দড়িতে না বেঁধে রেখে এর খাটের পায়ে বেঁধে রাখি।
বাঁধিনি কেন, বাঁধিনি কেন? হ্যাঁ লিখতো, কি লিখবো? কেক তো কয়েকার কয়াকার কয়াস
হ্যাঁ, এ কেক বানা কি লিখলো দিদিরা? কয়েকার কয়াকার কয়াসই কেকা কি কেক বানান কেকা কি?
কেকটা হলো।
তোমার বাবা সরকারি চাকরি তোমার কে দিয়েছিল?
এই সরকারি চাকরি আমার হয় তাই আমি কাঁচা করে করতে দিত।
বাস পাড়া কথা কাল, এই জন্য কেক বানান কেকা কি লিখছো?
এমন করছিস যেন তুই আমার চাইতে বেশি লেখাপড়া জানিস।
ও মা গো দিদি গো, প্রতি ইংরাজি মাস শেষ হলে আমি না মায়না তুলতে গেলে মায়না উঠবে না, কাল লেখাপড়া গল্প শেখাচ্ছে।
এই তুই ইংরাজি মাসে মাইনে তুলতে যাস, আমার সঙ্গে যাস তো।
হ্যাঁ,
ইংরাজি মাসে 12 মাসে ইংলিশে বল দেখি, বল।
ইংরাজি 12 মাসের নাম ঠিক মতো উচ্চারণ হয় না, বুঝলি দি?
হ্যাঁ কেন হবে না?
এই খোঁজ ধরবে না, বললাম তো উচ্চারণ হয় না। ওই তো 12 মাসের নাম তো, হ্যাঁ কি যেন বলে বেশ, ওই তো ওই জানোয়ার।
আচ্ছা ঠিক আছে। জানুয়ারি মাসের বলতেছে আমার দিকে হাত বেরিয়ে আমি নাকি জানোয়ার।
সেই খোঁজ ধরা বললাম তো উচ্চারণ হয় না, বলবে না ঠিক মতো। জানোয়ার, ফেবেরার, মাছ, আফরিন, মেঘ, ঝুল ঝুলা, আকবর, সেফটিপি, নবাব, ডিশ, ফিনিশ।
এই ফিনিশটা কোন মাসের মধ্যে পড়ে এখান থেকে বোঝায় আমার।
ফিনিশ মানে সমাপ্ত করা হলো।
তুই আর ব্যাংকে টাকা তুলতে যায়নি, ব্যাংকের ম্যানেজার বলেছে তোর রকের গায়ে মুন্ডু ঘষে দেবে।
কেন বলে দিনি? এই দেখ, কান তো একটা ছেড়ে নিচ্ছে গাঁজা খেয়ে, আবার নাকে ঘুষো মারবো শীতের সময়, নাকে থেকে ঝরঝর করে শিঙে বেরিয়ে যাবে।
না হ্যাঁ লিখছি।
লেখো। হ্যাঁ, এরপর লেখো 10টা সেল 25টা স্প্রে।
পরের স্টেপ কি? হ্যাঁ গো, সেই সেলফিটা কি গো?
হয়তো।
ও সেই ওপর দিকে উঠে পটাশ করে ফেটে উঠে মাথায়।
এই ও ছাগল ছানার মতো কি ভাব ওটা?
ওই তো ক্যাডবেরি জেমসে যখন একটা মেয়ে সেই ঘাগরি পরে অ্যাডভান্স করে।
আবার সেই করে লেখো।
হ্যাঁ লিখছি।
এরপরে লেখো এক বস্তা গোবিন্দভোগ চাল,
হ্যাঁ কি লিখবো? হ্যাঁ রে, ওই কুকুরটা কোথায় বাঁধা আছে রে?
খাটের পা বাঁধা আছে।
ও শালার আজকে ন্যাজ কেটে নো।
তোমার আজ স্বামী বলে মানবো না, আমার খুব সহ্য করি, মাথা চুল শুদ্ধ চিবে খেয়ে নাও।
না না, তুমি আমার সব খাচ্ছ খাও, মাথা চুল খাও হজম হবে না।
তখন থেকে শুধু উল্টো পাল্টা। কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
শোনো, সবাই তো গিফট দেবে, আমরা বাবা মা আমরা বড় করে গিফট দেবো।
হ্যাঁ হ্যাঁ কি বড় দেবে?
ওই তো বড় বলতি 4 চাকা দেবো।
হ্যাঁ রে, সে পায়খানা ঘরে ফিনাইলটা আছে, ওটা সব চুল তুলে দেবো।
কি করবে তোমার আজকে রে ফিনাইল যদি না গালা ঢেলে দিতে পারছি।
না না, ফিনাইল খেলে আমি মরে যাবো তো।
মরে যাবো, তোমার মরা দরকার আছে।
আচ্ছা ঠিক আছে।
কমপ্লিট তো?
হ্যাঁ
শোনো, অনেক লোক কুটুম্ব বলেছি আমরা এখন বাজার করবো না, আমরা সোজাসুজি ওই মার্কেটিং এ বিগ বাজার।
কোথায় করবে?
কোন এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোন এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। সোজা পথ পরে পায় সোজা পথে কেউ চলে না, সোজা পথ পরে পায় সোজা পথে কেউ চলে না, বাঁকা পথে যেমন হারাদম জমজমাট ভিড় কমে না। কোন এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশি, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো। দাদা, মানুষ অনেক সোজা পথে চলতে চায় না গো, বাঁকা পথে সবার আগ্রহী বেশি। যেমন আমার বর্দা, বাবাটার এক মাস শরীর খারাপ, একদিনের জন্য দেখতে গেল না। বর্দা,
এই কি ব্যাপারে তুই কেন আমার বাড়িতে এসেছিস? তোর বারবার বলেছি কেন ঢুকেছি?
বর্দা আমি কি বলি শোন, বাবার খুব শরীর খারাপ, ডাক্তারবাবু বলেছে বাবার বুকে পেসমেকার মেশিন উঠা যাবে, 1 লাখ টাকা খরচা।
আচ্ছা
আমি 50 টাকা জোগাড় করেছি, আর তুই যদি 50 টাকা দিস বাবার অপারেশনটা হয়ে যাবে।
দেখ ভাই, বাবার বুকে পেসমেকার মেশিন বসানোর দরকার নেই।
হ্যাঁ
মোড়ের মাথায় কাবেল ডাক্তার আছে, ওর কানে যা নেজা বাবার বুকের মাংস গাবল মেরে তুলে নি। নে ওখানে চায় না মেশিন বসে দেখ বাবা বিনা থেকে গা গা করছে।
ঠিক বলেছে, যা।
এই তুই কি ধরনের মানুষ রে?
কেন রে?
বাবা আমার জন্য কি করে নাকি?
এই কি করেছে?
মা মারা যাবার পরে বাবা আমাদের দুই ভাইয়ের কোলেবুকো করে মানুষ করলো।
হ্যাঁ তো করেছে।
শুধু তাই নয়, বাবার সরকারি চাকরিটা তোর দিল, আর তুই এই ধরনের কথা বলছিস তো লজ্জা করে না?
হ্যাঁ এই লজ্জা লজ্জা।
এই শোন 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 শোন, তুই কার সঙ্গে কথা বলছিস? বাড়ির গার্জেন আমি, তুই আমার সঙ্গে কথা বল।
তুমি গার্জেন?
আমি বাড়ি কর্তা যাবো না, আমার সঙ্গে বল।
আচ্ছা,
তুই বলছিস বাবার বুকে পেসমেকার মেশিন বসাতে হবে 1 লক্ষ টাকা খরচ, তুই দিবি 50,000, দাদা দিবি 50,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাবা চাকরিটা করে খাচ্ছি বলে সব দায়িত্ব কি আমাদের? যেমন আমরা চাকরি করে খাচ্ছি, বাবার জল জমি ফিশারি তুই একা করে খাচ্ছিস। আবার শুনলাম সরকার থেকে নতুন করে সুযোগ সুবিধা তোরা খুব ভালোভাবে পাচ্ছিস। তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, দেবশ্রী, শুভশ্রী।
তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সোনার ভান্ডার, কচি ভান্ডার, বড় ভান্ডার, মাঝারি ভান্ডার, দশ ভান্ডার। তুই পাচ্ছিস জব কার্ড, শাল কার্ড, তাল কার্ড, বাউলা কার্ড। তাহলে বল ভাই, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য 50,000 টাকার জন্য দাদার কাছে ছুটে আসতে হবে?
বৌদি আমি কি বলি শোনো, আমি যখন সরকারি প্রকল্প পাচ্ছি আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি, আর তোমরা তো বাবাকে দিয়েও খাও না।
দিনে যখন কিছুই দেবো না। শোন ভাই, সকাল হলে আমার একমাত্র সন্তান রাজার জন্মদিন, বেকার পয়সা খরচ করতে চাই না, বাজারে চলো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রাজা মানে তোমাদের বাড়ির সেই কুকুরটা?
এই একদম কুকুর বলবি না, হ্যাপি বার্থডে রাজা।
দাদা চিন্তা করতে পারবে, বাবা এদিকে অসুস্থ, কুকুরের জন্মদিন পালন করছে। দাদা আমি কি বলি শোন, তোর 50 টাকা দিতে হবে না, তুই 30,000 টাকা দে, 20,000 টাকা আমি দেনা করে শোধ করে দেবো।
এই একটা কথা বল, চলো।
একটা কানা করি আমি দিতে পারবো না।
দাদা আমার কথা শোন,
দেখ, তোর যদি টাকা থাকে তুই বাবার পিছনে খরচা করতে যা।
আমি কি বলি শোন, আমার কথা।
হ্যাঁ, তুই কি বলবি রে? তোর কথা কথা।
হ্যাঁ ঠিক হয়েছে, হয়েছে তো। হ্যাঁ তোকে নিমন্ত্রণ করিনি কিসের জন্য এই বাড়িতে এসেছিস? হ্যাঁ ভুলে এই বাড়িতে কোনদিন পা ফেলবি না, মনে থাকে। হ্যাঁ
দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানোয়ার। দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে, কিন্তু বাবাকেই চেনে না। দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আস্ত জানোয়ার। বাবাকে চেনে না আবার এরাই নামি দামি, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি। যেদিন তুমি বাবা হবে বুঝবে সেদিন তুমি। স্বামী স্ত্রী আর কুকুর নিয়ে থাকে সারাক্ষণ, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার সংসারে বৃথা পরিশ্রম।
पीछे में रह लेना बड़ी सारी लिया मारे, दम सिंह का मारिया सारी की दम के झलके मारे। पीछे में रह लेना बड़ी सारी लिया के मारे, दम सिंह का मारिया सारी की दम के झलके मारे। लोटे हजारों के खोलना ठोटा करो ने आई, हुसली की पीली से बीर खिलम जलाने आई। आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के। আজ অনেকদিন পর দিদির বাড়িতে এসেছি, কিন্তু কেন জানো? কারণ আজ রাজার জন্মদিন। বাহ, বাড়িটা বেশ সুন্দর করে সাজিয়েছি, কিন্তু যাদের বাড়িতে এলাম তারাই বা কোথায়?
আরে এসো তাড়াতাড়ি, দেরি করছো কেন? তাড়াতাড়ি এসো না।
এসে গেছি।
আরে বোন কখন এলি?
আরে এই তো আসলাম।
বাবা মা আসেনি?
না রে, বাড়িতে অনেক কাজ না, তাই বাবা মা আসতে পারেনি।
জানি তো আসবে না, কত করে বললাম একমাত্র সন্তান রাজার জন্মদিন আসবে, জানি তো আসবেই না।
আরে কুকুরের জন্মদিন বলে তোমার বাবা মা আসেনি?
আরে না,
আবার সেই কুকুর।
আরে বলছি, তুই তো মুরগির পোল্ট্রি।
দেখছি কি শুরু করেছে।
এই আর তোমার সময় নাকি? হ্যাঁ
না না না, হ্যাঁ
আরে তাড়াতাড়ি শুরু করো।
তাড়াতাড়ি এসো,
আমি কি শুরু করবো?
ছুরিটা ধরো, হ্যাপি বার্থডে।
Birthday to you, happy birthday to you, happy birthday to you Raja.
দাদা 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 দাদা, সর্বনাশ, দাদা সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ রে ভাই, কি হয়েছে রে?
দাদা কাল রাত থেকে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রে বাবার কোথায় পাইনি?
দাদা আমাদের তো লোক কুটুম ছিল, আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
এ মুকালা মুকাবিলায় ও লাইলা, ও লাইলা, আরে মুকালা মুকাবিলায় ও লাইলা, ও লাইলা, ও লাইলা।
আরে থাম, বাবাকে খুঁজে পাচ্ছে না, আনন্দ করছে। দাদা আমি কি বলি শোন, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
না
না কোথাও যাবে না, কোথাও যাবে না। আজকে রাজার জন্মদিন, শুধু আনন্দ করবে। তোর বাবা তো, তোর বাবা কোথায় যাবে, কি বাঁচবে কি মরবে তুই দেখবি। যা যা যা, পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে, বিরক্ত করিস না, যা।
বৌদি আমি কি বলি শোনো, আমি আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আমি কি বলি শোনো, মোড়ের মাথায় মনে হয় ড্যান্স হাঙ্গাম হচ্ছে, বাবা ওখানে গিয়ে বসে আছে।
হ্যাঁ ঠিক বলেছিস, যা।
এই বাবারা ডান্স আমাদের আর বয়স আছে?
এই আছে আছে, হ্যাঁ হ্যাঁ,
বাবা এই বয়সে ডান্স আমার দেখতে নয়। দাদা আমি তোর পায়ে ধরেছি, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
এই আমি যেতে পারবো না, তুই ছাড়।
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি।
দেখো সবার সামনে কত বড় কথা বললো রানু মন্ডল, সে রাস্তার পাগলি, তার সঙ্গে আমার তুলনা করলো। তুমি কিছু বলবে না বাগরল?
ও কি বলবে কি বৌদি, তোমার রানু মন্ডলের কথা মনে পড়ে? রানু মন্ডল যখন হিমেশের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল, ঝড়ের মতো নুড়লো আর মুখ ভাই পড়লো। তোমার সেই কেস হয়েছে, বাবার চাকরিটা বর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে।
আরে
ছোট
বাবাকে পায় না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি।
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
খুব তো বড় বড় কথা বলেছিলে জানিস। গ্রামে যদি কারো ভাই থাকতে হয় সেটা আমার একমাত্র ভাই চুলকুমার।
বৌদি ওটা চুলকুমার নয়, ওটা সুকুমার।
থাকার বলিস না, তোর যা মুখের ভাষা, তোদের দেখে মনে হচ্ছে না তোর এক মায়ের পেটের ভাই।
বৌদি আমি তাই মাঝে মাঝে ভাবি, আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হওয়ার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া।
হয়েছে বারে ভেড়া বলেছে।
এ মা, জামাইবাবু ভেড়া।
হ্যাঁ রে বলতি, তুইও তাই বলছিস, তোর দিদিও বলছে, নিজের ভাইও বলছে। দেখ বলতি মারবো কিন্তু তোর চামগুলটি।
দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি, তাহলে কি খাসি বললে আরে বেশি খুশি হতিস?
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ও মা গো, আমি নাকি আনারস তুমি না চুয়ে চুয়ে খাচ্ছি, বাবারে।
আরে এত মিষ্টি মিষ্টি ফল তো তুই আনারসের নাম করলি, ওটা আনারস তো গলা কিট হয়।
দাদা কি বলি শোন, দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা দে, যখন দাঁত না থাকবে সব ফলের রস তোরে চুষে চুষে খেতে হবে।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া,
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ঝগড়া ঝাঁটি ছাড়ো অনুষ্ঠান শুরু করো, ঝগড়া ঝাঁটি ছাড়ো অনুষ্ঠান শুরু করো, কাকে আমি কি বলবো একই কেলেঙ্কারি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
এই তুই যে বড় বড় কথা বলছিস, কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
হ্যাঁ, কার বাড়ি?
এই বাড়িটা আমার।
ওই দেখ
হ্যাঁ, সংসারের দায়িত্ব কার জানিস?
কার।
আমার। তোর দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ, যেই দিন থেকে এই সংসার আমি পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ, তুমি যেই এই সংসারে পা দিয়েছো আমার পাটা মোচাস করে ভেঙে গেছে, আর তুমি সেই চেয়ার ফুটো করে দিলে আমি বসে বসে পায়খানা করলাম।
আহারে দূর কাল মেয়ে, আর 4-5টা এলআইসি করলে সেটা বললে না।
দাদা তাহলে তো বৌদি আমাদের সংসার আসার পর তোর প্রচুর উন্নতি হয়েছে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
আর শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠো। এই তো
হয়েছে, যেটা বাকি আছে হয়ে দিয়েছে, হয়েছে তো, পাঁকের মধ্যে ফেলে দিয়েছে, মাছের সঙ্গে তুলনা করছে।
তবে দুটো মাছের নাম যা করেছে তোকে ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ
শিঙ মাছ পাঁকের ভিতর থেকে কারো যদি কাঁটা ঢুকিয়েছে, ওরে বাবারে মরে যায়, ওরে বাবারে মরে যায়।
হ্যাঁ হুম
আর শোলকেটার পোনা তুলে কারোর ইন্দা ভোগা ভক্সেল হয়ে যাবে গোরে।
দাদারা কি ধরনের মানুষ বলো তো, এদের কাঁটার মতো গেঁথে দিচ্ছি কিন্তু এদের কারোর মালুম হচ্ছে না।
পায়ের জুতো থাকবে পায়ে, কেন উঠছে মাথায়?
আর খাইলো কি পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
তা থইয়া থইয়া তিরিকিরি না ঘিন্তা, তা তা থইয়া থইয়া তিরিকিরি না ঘিন্তা, তা তা।
কালি মেয়ে কোথাকার, আমার খেয়াল কি বলছে, আর প্রদীপ পাল সেজে রাসলীলা আরম্ভ করে দে।
কি লজ্জা। বৌদি দাদাকে রাজলীলা করতে দাও, বাবার চাকরি যতদিন আছে রাজলীলা করুক, বাবার চাকরি যখন না থাকবে দাদাকে ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে হবে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠো। এই তো
পায়ের জুতো থাকবি পায়ে, কেন উঠছে মাথায়?
খাইলো কি পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
সুন্দর গানে বলে দেশটা রসাতলে, সুন্দর গানে বলে দেশটা রসাতলে, বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
তোমার ভাইয়ের জন্য আজকে রাজার জন্মদিন পালন হলো না, তোমার ভাইকে কিন্তু আমি ছাড়বো না।
আরে বাবুরে কি করবে কি, মন করলে আমি জন্মদিন ঘেঁটে ঘ করে দিয়ে যাবো।
ছি ছি দিদি ছি, তুই যে এইরকম হয়ে গেছিস আমার জানা ছিল না। তোর নামে যে এত কথা শুনতে হবে আমি ভাবতে পারিনি। আগে জানলে তোর এই বাড়িতে কখনো আসতাম না। তাই তুই যদি আমার ভালো দিদি হতে পারবি, সেই দিন তোর এই ছোট বোন এ বাড়িতে পা রাখবে।
ও শালি দাঁড়াও, ও শালি, আরে জন্মদিনের কেকটা কেটে যাও, ও শালি।
দেখো ভালো করে তাকিয়ে দেখো, যে ছোট বোন ছোটবেলা থেকেই একটা বড় কথা কোনদিন আমাকে বলেনি, সেই ছোট বোন আজ আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা বলে গেল, আমাকে শিক্ষা দিয়ে গেল। এখন তুমি দাঁড়িয়ে থাকবে? এই মুহূর্তে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
দিলি তো তুই আমার রাজার জন্মদিন আজকের পণ্ড করে দিলি। দেখ তোর মতো ভাইয়ের নাই আমি মুখ দেখতে চাই না। তুই সরলে যাবি না তোকে ঘাড় ধরে বার করতে হবে।
থাক থাক দাদা, আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেল আধিকারিক দত্ত থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওনার ছেলে বলছি। হ্যাঁ হ্যাঁ, উনি আমার বাবা। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, থেমে কেন? হ্যাঁ বলুন না। হ্যাঁ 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 না
এই ভাই, কে তোর কাছে ফোন করলো রে? ওরে সে কি বললো? তুই কাঁদছিস কেন? আমার কাছে বল, খুলে বল, কি হয়েছে বল।
দাদা, আজকে আজকে না তোদের রাজার জন্মদিন, তোদের রাজার জন্মদিনে আমি একটু উপহার দিয়ে যেতে চাই রে দাদা, যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না।
হ্যাঁ হ্যাঁ রাজার।
জানিস দাদা, বাবা স্বাস্থ্য সাথীর কার্ড আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ভেলোরে যাচ্ছিল চিকিৎসার জন্য, কিন্তু কিন্তু করমন্ডল ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে।
ওরে ভাই, আমি বাবার প্রতি অন্যায় করেছি, আমি যে মহাপাপী, বাবা আমায় ক্ষমা করবে না। ভাই রে, তুই আমায় ক্ষমা করে দিস রে ভাই, তুই আমার ক্ষমা করে দিস.
না না, আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা যে ধন আভিজাত্যে টাকার মোহে পড়ে ওই বাবাকে ভুলে গেছিস, ওই টাকা একদিন তোদেরকে ভিখারি করে দেবে। কারণ কি জানিস দাদা, টাকা থাকলে না মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায় রে দাদা, টাকা না থাকলে মানুষ চেনা যায়।
খুব কষ্ট হয় তখন যখন কাছের মানুষগুলো বেইমানি করে, ঠিক তখন রে দাদা, যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন। বাবার বিষয় আশায় সম্পদ নয়, বাবা বেঁচে থাকাটাই জরুরি। যে পিতামাতা হতে আমরা সুন্দর দেহটা পেয়েছি, শত কষ্ট হলেও সে পিতামাতার যত্ন নেওয়া উচিত দাদা, শত কষ্ট হলেও সে পিতামাতার যত্ন নেওয়া উচিত।
ভাই।
বৌদি, একটা কথা বলি বৌদি, দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে, তখন ভাইয়ের কাছে বলে আসে, ভাই বাবা মাকে দেখিস, মা বাবাকে যত্ন নিস। কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামীর বাবাকেই দেখে না। এটাই হলো বর্তমান সমাজ গো বৌদি। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না, কারণ অসুস্থতা দারিদ্রতা কখনো বলে আসে না গো বৌদি, কখনো বলে আসে না। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো গো বৌদি, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো।
ওরে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। প্রভৃতি ধন সম্পত্তির মালিক হলে কি হবে, চরিত্রবান না হলে সে সম্পত্তির কোনো মূল্য থাকে না ভাই, সে সম্পত্তির কোনো মূল্য থাকে না। আয় ভাই, আয়, আয় না, আজ আমরা সবাই মিলে বাবার শেষ কাজটুকু সম্পূর্ণ করি।
না না, তোমরা তোমার বাবাকে ছুঁইবে না। তোমাদের অপবিত্র হাত দেওয়া বাবার পবিত্র দেহটা ছুঁইলে আমার বাবার দেহ যে অপবিত্র হয়ে যাবে। তোমাদের কারো লাগবে না। আমি আমার বাবার জন্য শেষ কাজ শুরু করবো, আমি আমার বাবার মুখে আগুন দেবো, আমি আমার বাবার জন্য গলায় দড়ি নেবো। তোমাদের কারো লাগবে না দাদা, তোমাদের কারো লাগবে না বৌদি, তোমাদের কারো লাগবে না। বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না। তুমি না বলেছিলে, তুমি তো বলেছিলে তোমার ছেলে বৌমার সঙ্গে তুমি দেখা করবে। এই দেখো না, এই দেখো না তোমার ছেলে বৌমা, একবার কথা বলো না বাবা। ও বাবা, বাবা একবার কথা বলো না।
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার,
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।
স্নেহ প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন সব মিছে শেখালো জীবন।
ভাবিনি তো তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার।
একই খেলা বিধাতা তোমার,
ভাই।
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ।